আজকাল বাচ্চারা দিনের অনেকটা সময় কাটায় মোবাইল বা টিভির পর্দায়, না শেখে কিছু, না করে কিছু গঠনমূলক। আপনার সোনামণিকে মোবাইল বা স্ক্রিনে সময় না কাটিয়ে যেন শেখে হাতে কলমে। এই ভাবনা থেকে আমরা নিয়ে এসেছি এডুকেশনাল প্যাকেজ। এই প্যাকেজে থাকছে মাল্টিপারপাস ম্যাগনেটিক বোর্ড এবং ম্যাজিক হাতের লেখার বই। ম্যাজিক হাতের লেখার বইয়ে রয়েছে বাংলা, ইংরেজি, আরবি, বর্ণমালা, সংখ্যা, ছোট গল্প ও রঙিন ছবি আঁকার চর্চা। সাথে থাকছে 6টি বল পেন, যা দিয়ে লেখার 5 থেকে 10 মিনিটের মধ্যে অটো মুছে যাবে এবং লেখার অক্ষরগুলোতে খাঁজ কাটা রয়েছে, যার মাধ্যমে আপনার সন্তান খুব দ্রুত লিখতে শিখবে। মাল্টিপারপাস ম্যাগনেটিক এডুকেশন বোর্ড, এই বোর্ডটি চায়না থেকে আমদানিকৃত, যা শিশুর লেখালেখি, সংখ্যা অনুশীলন, শব্দ গঠন, রং চেনা এবং সৃজনশীল কাজের জন্য একসাথে কাজ করে। এই বোর্ডটির এক পাশে রয়েছে ব্ল্যাকবোর্ড, অন্য পাশে রয়েছে হোয়াইট বোর্ড। এটি দিয়ে আপনার সন্তান যা শিখতে পারবে: ABC ও 1 2 3 শেখা ম্যাগনেটিক ব্লক দিয়ে, যোগ বিয়োগ শেখা ঘূর্ণায়মান চাকা দিয়ে, ঘড়ির সাহায্যে সময় শেখা, অ্যাবাকাস দিয়ে সংখ্যা গণনা শেখা, সাদা বোর্ডে মার্কার দিয়ে লেখার অনুশীলন, পেছনে ব্ল্যাক বোর্ডে চকে আঁকা ও লেখা। যেসব শিশুরা এখনো স্কুলে যায় না বা শেখার প্রাথমিক ধাপে আছে, তাদের জন্য এটি এক অসাধারণ হাতেখড়ি হতে পারে। সবচেয়ে বড় কথা, শিশুরা ব্যস্ত থাকবে আনন্দ ও শেখায়, ফলে স্ক্রিনে বুঁদ হয়ে থাকার অভ্যাস ধীরে ধীরে কমে আসবে। এই একটি কম্বোতেই আপনি পাচ্ছেন 5টি সাবজেক্টের উপর ম্যাজিক হাতের লেখার বই, একটি ম্যাজিক কলম ও 6টি ball pen, multipurpose education board, marker ও ডাস্টার। শেখার প্রতি আগ্রহ ও মনোযোগ বৃদ্ধির সহায়তা, শিশুকে প্রযুক্তি আসক্তির বাইরে রাখার কার্যকর উপায়। শিশুর প্রাথমিক বিকাশে সঠিক সিদ্ধান্ত হোক আজ থেকে। এই শিক্ষামূলক উপহার দিন আপনার সোনামণিকে। স্টক সীমিত, এখনই অর্ডার করুন নিচের স্ক্রিনে দেওয়া নাম্বারে।